ভাই গ্যাসের চুলা, মানে টাইমার কন্ট্রোলে, মাথায় নষ্ট।
হ্যাঁ, তাও আবার টাইমার কন্ট্রোল। হ্যাঁ, এখানে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি একটা চুলা, যেটা কিন্তু মার্বেলের একটা চুলা।
দেখেন
এটাকে কিন্তু খুবই হেভি একটা জিক করছে, গোল জিক করছে। ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড, যেটা কিন্তু 100% গ্রানাইট পাথরের, এটা বলা হয় আপনার 10 mm থিকনেস এটা, এবং 3500 টেম্পারেচার। এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটাকে বলা হয় 3 বার্নারের একটা চুলা। আর ফ্রাঙ্কো যেটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে best quality first service.
3 বার্নার দেখেন, Right.
Brush পিতলের একটা বার্নার, যেটা কিন্তু আপনার তিনটে লেয়ারে আগুনটা পাচ্ছেন। মিডিয়ামে দিলে আগুন পাচ্ছে এখানে বের হবে, এবং হাই দিলে পুরো বার্নার থেকে আপনি আগুন পাচ্ছেন এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক অনেক চুলার কালেকশন দেখে দিব, তো ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে, টাইম দাঁড়িয়ে কিন্তু শেয়ার করে রাখতে হবে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের সাথে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কোন চুলাটা দেখাবেন ভাই?
ভাই আজকে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের চুলা দেখাবো। সবার আগে বলি, যাদের বাজেট কম কিন্তু চাচ্ছেন যে ভাই আমার একটা চুলা লাগবে অরিজিনাল গ্রানাইট পাথরের, আজকে অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা দেবো মার্বেলের দামে।
রাইট, মানে গ্রাইন্ডারের চুলা থাকবে মার্বেলের দামে, কি বলেন ভাই?
মার্বেলের দামে।
এখানে অনেক অনেক কিন্তু চুলার কালেকশন দেখতেছি।
হ্যাঁ, আমরা সবার আগে দেখাবো হচ্ছে অরিজিনাল 304 SS।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে সবার আগে যেটা বলা হয় গাজি একটা ব্র্যান্ড, যেটা কিন্তু আমাদের দেশে একটা ব্র্যান্ড।
গাজী ব্র্যান্ডের।
এটাকে বলা হয় আপনার টাইমার সিস্টেম সহকারে আপনি টাইমিং এর মাধ্যমে কত মিনিট রান্না করবেন সেটা আপনি সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
10 মিনিট দিবেন, 10 মিনিট আপনার অফ মিনিট চলে কিন্তু অফ হয়ে যাবে এটা।
ভাই গ্যাসের চুলা, মানে টাইমার কন্ট্রোলে, মাথায় নষ্ট।
হ্যাঁ, তাও আবার টাইমার কন্ট্রোল। হ্যাঁ, এখানে দেওয়া আছে 100% ব্রাশ পিতলের বার্নার, যেটা কিন্তু একদম নীল আগুন পাবেন এটা। এবং এটা যে জিপটা করছে কিন্তু খুবই ইউনিক একটা জিপ করছে, আগুন তাতে বাইরে ছড়াবে না, যার ফলে খুব দ্রুত রান্না হবে এটা দ্রুত।
রাইট, খাবারটা রান্না হবে দ্রুত।
এটাকে বলা হয় আপনার 304 SS, যেটা কিন্তু জং তো ধরবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে LP NG দুইটা ইউজ করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 13,500 টাকা, অনলি পড়বে 11,500 টাকা, 1500 টাকা।
11,500 টাকায় কিন্তু আপনি গাজী ব্র্যান্ডের এই চুলাটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা।
স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করতে হবে। 5 ইয়ার্স এর
হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটাকে বলা হয় 3 বার্নারের একটা চুলা। আর ফ্রাঙ্কো যেটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে best quality first service.
3 বার্নার দেখেন, Right.
এটা হচ্ছে আপনার 3 বার্নারের একটা চুলা। এটা যে বার্নারটা কিন্তু 100% ব্রাশ পিতলের একটা বার্নার, যেটা কিন্তু আপনার তিনটে লেয়ারে আগুনটা পাচ্ছেন। মিডিয়ামে দিলে আগুন পাচ্ছে এখানে বের হবে, এবং হাই দিলে পুরো বার্নার থেকে আপনি আগুন পাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা,
এটা যে জিপটা করছে এটা কিন্তু খুবই ইউনিক একটা জিপ করছে, তারপরে আপনার আগুনটা বাইরে ছড়াবে না, আপনার অল্প তাপে দ্রুত রান্না হবে এটা। এবং এটাকে বলা হয় সম্পূর্ণ বলা হয় ব্লক বার্নার। যদি ভাতের মার পরে বা যদি অন্য কিছু পরে সম্পূর্ণ বাইরে পড়বে, আপনি এটা খুলে ওয়াশ করতে পারতেছেন এটা।
ওকে ওকে,
এবং এখানে কিন্তু আপনার একটা ওয়াটার সেন্সর দেওয়া আছে, যদি কোনো কিছু অটোমেটিক গ্যাস করে অফ হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
তবে এটা 3 বার্নারের একটা চুলা, এটা রেগুলার প্রাইস ছিল আপনাদের 21,500, অনলি পড়বে হচ্ছে 17,500 টাকা, 1500 টাকা।
17,500 টাকা। দেখেন চমৎকার একটা চুলা।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো 2 বার্নারের একটা চুলা।
আচ্ছা,
মানে যাদের বাজেটটা একটু কম কিন্তু ভালো মানের একটা চুলা লাগবে, যেটা খুব হেভি হেভি ওয়েতে রান্না করা যাবে, তারা এই চুলা নিতে পারেন।
রাইট,
এটা 100% অরিজিনাল অ্যাসিড একটা চুলা, যেটা 2 বার্নারের একটা চুলা, LP NG দুটো ইউজ করতে পারতেছেন। রেগুলার প্রাইস ছিল 15,500, অনলি পড়বে 14,500 টাকা।
14,500। এগুলো সবগুলো কি 5 বছরের গ্যারান্টি আছে?
5 বছর গ্যারান্টি আছে এগুলো। এবং তারপর যেটা থাকে এটাকে বলা হয় ডিজনি ব্র্যান্ডের একটা চুলা, এটা কিন্তু 3 বার্নারের একটা চুলা।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, 3 বার্নার একটা চুলা
হ্যাঁ, তবে এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের হচ্ছে 12,500, অনলি পড়বে 11,500 টাকা।
11,500। এগুলো তো ভাই এসএস এর কালেকশন দেখেন।
অরিজিনাল 304 SS। এখন দেখা যাচ্ছে মার্বেলের চুলা।
আচ্ছা, মার্বেলের চুলা
মার্বেলের সবার যেটা থাকে এটাকে বলা হয় নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি একটা চুলা, যেটা কিন্তু মার্বেলের একটা চুলা।
দেখেন।
এটাকে কিন্তু খুবই হেভি একটা জিক করছে, গোল জিক করছে। আপনার আগুন তার বডিতে লাগবে না বা আগুন তার বাইরে ছড়াবে না এটা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার অটো সেন্সর সহকারে এগুলা। এবার এটা নষ্ট করছে, এটা কিন্তু 100% পিওর এসএস নষ্ট এটা।
এসএস
আপনি রান্না করবেন, যদি ভাতের মার পরে বা তরকারি ঝোল পড়তে পারে স্বাভাবিক, অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু অফ হয়ে যাচ্ছে এটা।
রাইট।
তবে এগুলো হচ্ছে আপনার হেভি ওয়েট রান্না করার জন্য হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
আমাদের রেগুলার প্রাইস 16,500, অনলি করে 15,500 টাকা।
15,500। ওকে,
তারপর দেখো এটা বলা হয় অ্যারিস্টনের একটা আপনার চুলা মার্বেলের, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,500, অনলি পড়বে 15,500 টাকা, 15,500 টাকা।
15,500।
তারপর দেখো হচ্ছে ভাই গাজী স্মিথ, এটাকে বলা হয় আপনার টন্ডো একটা বার্নার, যেটা আগুনটা কিন্তু আপনার ঘুরে ঘুরে আসবে এটা, এবং যেগুলো কিন্তু খুবই সুন্দর ভাতের মার যদি পরে হেভি একটা জিগ, আপনি খুলে খুব ইজিলি ওয়াশ করতে পারতেছেন এটা।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি জিগ কিন্তু দেখেন, চমৎকার।
এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,500, অনলি করে 15,500 টাকা।
15,500 টাকা।
তারপর যেটা দেখাবো এটা বলা হয় হাইবার্ড, খুবই মানে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা, মানে যারা র্যান্ডম ইউজ করবেন তারা চলে নিতে পারেন এটা। এবং নবটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা নব এবং 100% মেটাল এটা, যেটা আপনি হিট করবে, এগুলো হিট হবে না এটা।
ওকে ওকে,
রেগুলার প্রাইস ছিল আপনার 18,500, অনলি পড়বে 17,500 টাকা।
17,500 হাইব্রিড।
হাইবার্ড।
Okay, hybrid. ওকে,
এতক্ষণ যা যা সব হচ্ছে মার্বেল স্টিল, এখন যে দেখাবো 100% গ্রানাইট পাথরের চুলা, মানে আপনি যেগুলো রান্না করবেন বডি কোনো হিট হবে না বা বডি ফাটবে না, হেভি ওয়েট রান্না করার জন্য নিয়ে আসছি আমরা ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড, যেটা কিন্তু 100% গ্রানাইট পাথরের, এটা বলা হয় আপনার 10 mm থিকনেস এটা, এবং 3500 টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি খুব হেভি ওয়েটে রান্না করবেন 200 কেজি বা 300 কেজি।
ওকে,
অনেকে বলেন যে ভাই বাসাতে রান্না করা হয় 10 কেজি 20 কেজি, আসলে একটা চুলার যেগুলো অরিজিনাল গ্রানাইট পাথরে আপনি যত ওয়েট দিবেন বা যত ভাতের মার পড়বে পানি পড়বে তত লং লাস্টিং বেশি হবে এগুলো।
রাইট, লং লাস্টিং বেশি হবে।
এটাকে বলা হয় ফোল্ডিং একটা চুলা। মানে যাদের চাচ্ছেন যে ভাই আমার এমন একটা চুলা লাগবে যেটা আমি খুব ইজিলি ওয়াশ করতে পারছি, মানে একদম খুব ইজিলি ক্লিন এটা।
দেখেন ওয়াশ করা যাবে কিন্তু,
ভাতের মার যদি পরে এখানে পড়বে, এখান দিয়ে এখানে নিচে পড়বে, আপনি এটা খুলে ওয়াশ করতে পারতেছেন এটা। আর এটা এখানে দুটো নজল দেওয়া আছে, আপনি এগুলো ঘুরে আপনি চাইলে আগুনের যে ফ্লেমটা বা উচ্চতা আপনি আপ ডাউন করে ইউজ করতে পারতেছেন এগুলা।
এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন আপনি নিজেই।
হ্যাঁ, 100% সেটাকে বলা হচ্ছে আপনার হচ্ছে আপনার বলা হয় কদম ফুল বার্নার।
আচ্ছা আচ্ছা
আগুন একদম ফুল গোল গোল করে মানে ছড়াবে এটা, এবং রান্না খুব দ্রুত হবে এটা। এবং সঙ্গে ছোট একটা দিক পাচ্ছেন, যার ফলে আপনার বাচ্চাদের সুজি বা দুধ গরম করে পারতেছেন এগুলো। এটা আমাদের রেগুলার যেটা প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 21,500 টাকা। তবে 21,500 না, যেটা বলছে আগে যে অরিজিনাল গ্রানাইট পাথর চুলা দিয়ে মার্বেল দামে অনলি পড়বে 17,500 টাকা।
আচ্ছা, রাইট, 17,500 টাকা গ্রানাইটের পাথরের চুলা।
গ্রানাইট পাথর চুলা, চুলা তাও আবার ডিজনি, খালি এটা না ভাই, সাথে 5 ইয়ার্স যে কোনো পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আবার একটা ব্যাটারি থাকবে 100% ভাই।
দেখেন ডিজনি ব্র্যান্ডে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওরে কি বলেন ভাই?
এবং তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় ফ্রাই বানানোর একটা চুলা, যেটা কিন্তু ভাই দেখতে কিন্তু খুবই সুন্দর একটা চুলা, এবং যে জিগটা ভাই খুব হেভি একটা জিগ।
আচ্ছা আচ্ছা, হেভি একটা ঠিক আছে,
আপনি হেভি ওয়েটে রান্না করবেন বা বাসার কাজের বুয়া আছে বা অনেকের বাসায় অনেক ধরনের লোক থাকে ভাই, দেখা গেছে আমার চুলাটা সবাই ইউজ করবে, তারা এই চুলাটা মানে লং লাস্টিং বা যে ইউজ করার জন্য সেগুলো বেস্ট বেস্ট।
রাইট, লং লাস্টিং জন্য এই চুলাটা দেখতে পারেন আপনি জানেন।
এবং এটা যে বান্নাটা ভাই সম্পূর্ণ আপনাকে বলা হয় লক বান্না। আর লক বান্নার যে সুবিধাটা হয়, যখন আপনি ইউজ করবেন গ্যাসের তাপে এগুলো ফাঁকা হবে না, যার ফলে আগুনটা ছড়াবেন এখান দিয়ে এবং আপনার গ্যাস সেফটি হবে, গ্যাস সেভ হবে এবং কোনো কালি উঠবে না এগুলো।
আচ্ছা,
এটাকে বলা হয় সম্পূর্ণ বলা হয় ফ্রাই বার্নার এবং লক বার্নার এটা।
চমৎকার।
এবং 100% এটা কিন্তু সম্পূর্ণ পিতলের ভাই। দেখেন ভাই, এই প্রথম ডিজনি ব্র্যান্ড যেটা কিন্তু এরকম পিতল করছে, এটা অটো সেন্সর দেওয়া আছে এবং স্পার্ক দেওয়া আছে, কোনো ম্যাচ লাগবে না, মানে কোনো কিছু লাগবে না।
আচ্ছা, চমৎকার, পিতলে কিন্তু করছে,
এটা প্রত্যেকটা স্পার্কে এটা কিন্তু ফায়ার করতেছে।
কিছুই লাগবে না।
এটা আপনি রান্না করবেন, এই বডি কোনো হিট হবে না বা ফাটবে না, কিছু হবে না এগুলো।
চমৎকার, হেভি কিন্তু অনেক এটা।
100% ওয়াটার প্রুফ একটা চুলা, হেভি একটা চুলা। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা অনলি পড়বে 15,500 টাকা, মানে 500 টাকা।
15,500।
সাথে কিন্তু 5 ইয়ার্স যে কোনো পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কি আছে তাহলে?
তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় হচ্ছে ডিজনি একটা চুলা। এটা কিন্তু খুব সুন্দর একটা চুলা। এটা কিন্তু আপনার যে মানে বান্নাটা করছে বা জিগ করছে, এটা কিন্তু ভাই দেখেন ভাই খুব হেভি একটা জিগ করছে ভাই। আপনি ধরেন ভাই জিগের ওজন মানে 3 কেজি প্লাস, অনেক ওজন ভাই একটা চুলা ভাই।
হেভি একটা জিনিস ভাই, অনেক ওজন, এটা অনেক ওজন ভাই। রাইট,
আর এটা যে বানাটা করছে ভাই, এটাকে দেখেন ডাবল বানা করছে, ভাতের মার পড়তেই পারে স্বাভাবিক। আপনি এগুলো পার্ট পার্ট খুলে আপনি এগুলো কিন্তু ওয়াশ করতে পারতেছেন।
ওয়াশ করা যাবে।
100% ব্রাশ পিতলের একটা চুলা, যেটাকে বলা হয় ডিজনি, এবং আগুনটা কিন্তু একদম নীল আগুন আসবে এটা, যেটা কোনো কালি উঠবে না এগুলো, মানে র্যান্ডম ইউজ করার জন্য এগুলো বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট,
হ্যাঁ, এটাকে বলা হয় তিন বান্দার। আর ভাই দেখেন ভাই নটটা ভাই, আপনি যেহেতু চুলা ভিডিও করছেন ভাই, একদম ভাই ভিন্ন ভাবে নটটা কোয়ালিটি ফুল চুলা ভাই।
একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো। রাইট,
আর এটা একদম ভাই স্মুথ এটা ফিনিশিং, ভাতের মার যদি পরে অটোমেটিক বাইরে পড়ে যাবে এটা, আপনাকে মানে ওয়াশ করতে আর সুবিধা হবে এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, এটা কিন্তু তিন বার্নারের, তাই তো
আর ভাই হ্যাঁ ভাই তিন বাংলাদেশের যে চুলাগুলো আপনি ভাই ভিডিও করছেন ভাই, ওগুলো ভাই জিগটা কেমন হবে? একটু হালকা হয় না ভাই?
ভাই? নর্মাল হয় কিন্তু
অনেক জিগ আছে ভাই। এই দেখেন এই চুলা জিগটা দেখেন ভাই, তিন বার্নার, এটাকে ভাই হালকা ভাই, কিন্তু এটা ভাই খুব হেভি করছে।
এটা কিন্তু তিন বার্নারের একটা জিপ কিন্তু। আচ্ছা আচ্ছা, হেভি কোর্স,
একমাত্র ডিজনি ব্র্যান্ড যেটা হচ্ছে একদম হেভি করছে এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500, অনলি পড়বে 17,500 টাকা। সাথে কিন্তু 5 ইয়ার্স 0% গ্যারান্টি থাকবে এটা।
17,500 গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর তারপর আমরা যেটা দেখাবো এটাও ভাই ডিজনি ব্র্যান্ডের একটা চুলা, যেটাকে বলা হয় 100% BMW একটা বার্নার।
ওকে ওকে,
এটা কিন্তু ভাই অরিজিনাল কিন্তু স্টিলের একটা চুলা, কিন্তু কিছুটা এটা গ্রানাইটের একটা ভাইব দিছে এটা।
আচ্ছা আচ্ছা, ভাই দিছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 100% গ্রানাইট স্টিলের একটা এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 18,500, অনলি পড়বে হচ্ছে 17,500 টাকা।
17,500।
100% ব্রাশ এবং পিতলের একটা চুলা। মানে যাদের কাছে নেবে আমার বাজেট কম কিন্তু ভালো চুলা লাগবে লং টাইম ইউজ করার জন্য, কারণ একটা চুলা নষ্ট হলে কিন্তু ভাই আমাদের রান্না বান্না একদম অফ হয়ে যায়।
রাইট রাইট,
আর চুলা আমরা একটা কিনবো 20,000 টাকা দেয় বা 10-12 হাজার টাকা দিয়ে লং টাইম ইউজ করার জন্য। একটা চুলা যদি 10,000 টাকা আমরা কিনি, দেখা গেছে বছরের মধ্যে চুলা কিন্তু 20,000 টাকা খরচ করে।
একদম চেঞ্জ করতে হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভালো করে কিন্তু একটা চুলা কিনলে কিন্তু আপনি বছরের পর বছরে ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারতেছেন। তবে এই চুলাগুলো কিন্তু যারা আমরা দেখাচ্ছি সবগুলো কিন্তু গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, এবং এগুলো কিন্তু অর্ডার করা একবার ইজি। যেগুলো নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত জাস্ট 2,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিব, আপনি হাতে পেয়ে চেক করে বাকি টাকা আপনারা পে করতে পারবেন।
ওকে, চমৎকার। তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর চুলার কালেকশন আপনারা নিতে পারেন। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন।